কর্ম কথা বলে এই আপুটির গল্পের শেষটা শোনেন।
কর্ম কথা বলে। আপনি অপরের সাথে যা করবেন সেটা কোনো না কোনো উপায়ে আপনার কাছে আবার ফেরত আসে। একটা গল্প বলি। এক গ্রামে একটা গরিব কৃষক ছিলেন, যিনি দুধ থেকে মাখন, ঘি এগুলো তৈরি করে বিক্রি করতেন। প্রতি সপ্তাহে তিনি একটা বিশ্বস্ত দোকানে যেতেন এবং সেই জিনিসগুলো ওনার কাছে বিক্রি করে আসতেন। এবং ওই দোকানদারও দেখতেন যে দেখতেন যে কৃষকটা গরিব, তো তাকে বিশ্বাস করে সে ওই ঘি মাখন ওগুলো কিনে নিতে এবং খুব একটা মাপামাপির প্রয়োজন মনে করতো না। দুজনের মধ্যে একটা বিশ্বস্ততার সম্পর্ক তৈরি হয়ে যায়। তো হঠাৎ দোকানদারের কি মনে হলো যে সে মনে করলো ওই মাখনগুলো একটু মেপে দেখা উচিত। তো দোকানদার যখন মাপতে গেল তখন দেখলো যে মাখনগুলো হয় হচ্ছে নয়শো গ্রাম ওজনের, একশো গ্রাম সেখানে নাই এক কেজি ওজনের মাখনের মধ্যে থেকে। তখন দোকানদার রেগে গেলেন এবং কৃষককে পরের সপ্তাহে যখন আসলেন সেই দোকানে মাখন বিক্রি করার জন্য আবার বললেন যে তুমি আর আমার দোকানে আসবে না, আমি তোমার সাথে ব্যবসা করতে চাই না, আমি বেইমানদের সাথে ব্যবসা করতে চাই না। কৃষক তো অবাক, কেন আমার সাথে এ ধরনের ব্যবহার করছে? তখন কৃষক দোকানদারকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন আমার সাথে ব্যবসা করতে চান, আমি কি এমন অন্যায় করেছি? তখন দোকানদার বলে যে তোমাকে আমি বলি যে এক কেজি ওজনের মাখন দিতে, এবং তুমি এক কেজি ওজনের মাখন দিয়ে সেই টাকাই নিয়ে যাও, কিন্তু তুমি দাও হচ্ছে নয়শো গ্রাম ওজনের মাখন, তাহলে তুমি আমার সাথে কেন এরকম বেইমানি করো? আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম। তখন কৃষক একটু আহ হতভম্ব হয়ে দোকানদারকে বলেন যে দাদা, আমি তো আসলে খুব গরিব মানুষ, আমার ওই মাপ করার যে পাথর পাওয়া যায় সেগুলো আমি কিনতে পারি নাই, তো প্রত্যেক সপ্তাহে বাড়ি ফেরার পথে আমি আপনার দোকান থেকে এক কেজি করে চিনি নিয়ে যাই, সেই চিনি দাঁড়িপাল্লার এক পাশে রাখি এবং আর এক পাশে আমার সেই মাখনটা রাখি, এভাবেই আমি মাপ করে আপনাকে সেল করতে আসি। তখন দোকানদার চুপ হয়ে গেলেন। কি বুঝলেন? আপনি যা করবেন সেটা আপনার কাছেই আবার ফেরত আসবে। কলা বিক্রেতা মনে করে আমি কলায় ফরমালিন দেই, আমি তো কলা খাই না। সে কলা বিক্রি করে টাকা নিয়ে কোনো একটা জিনিস কিনে নিয়ে বাড়িতে যায়। সে যেটা কিনে নিয়ে যাচ্ছে সেই দোকানদার আবার মনে করে যে আমি তো এই জিনিসটা খাই না, আমি এখানে ভেজাল মেশাতেই পারি। বিষয়টা হচ্ছে এরকম, আপনি যাই করেন সেটা আপনার কাছেই ফেরত আসবে। আমরা মানুষরা কেন জানি এই জিনিসটা বুঝি না, এই বোধটুকু নাই আমাদের। আমরা খুব স্বতঃস্ফূর্ত ভাবে অন্যায় করে থাকি কারোর সাথে, কিন্তু পাপ ছাড়ে না বাপকে। সৃষ্টিকর্তা ঠিক উপরে বসে বসে অঙ্ক কষছে, আপনি কি করছেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন।